জয় গোপাল। এই গোপাল ঠাকুরে দেখেই ফার্স্ট সকাল হয় আমরার, কারণ আমাদের বাজারের মধ্যেই গোপাল ঠাকুরের মন্দির, সাথে রাধাকৃষ্ণ, গৌর নিতাই এবং মা কালী আছে। আর এই মিষ্টি সকালটা শুরু হয়েছে তারার দর্শন দিয়েই। Hey everyone, welcome and welcome back to my new video. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এই ভিডিওটা আসলো কিছুদিন আগের। তো আমরা বাজারে গেছিলাম, বাজারে গিয়া আমুদি মাছ আনছিলাম, যেটা অনিন্দর প্রচণ্ড প্রিয়। এখানে 20 টাকার আমুদি মাছ আনছিলাম, আর আনছিলাম লইট্টা মাছ, যেটা আমার আর অনিন্দ দুজনেরই প্রিয়। আমুদি মাছ আমারও খুব ভালো লাগে খাইতে। বাজার থেকে আইয়া সবটিরে হলুদ দিয়া মাইখা গেলাম গা ছাদে জামা কাপড় লাড়তে দুজন মিল্লা। ছাদে আসলো ভীষণ রোদ, আর তখন আগরতলা হইতেছিল বৃষ্টি। আর ভ্লগটা আসলো ঠিক 16 তারিখের, 16 তারিখ সকালবেলার ভ্লগ। ভ্লগগুলো একটু আস্তে আস্তে তোমরার সাথে শেয়ার করতেছি, বিকজ আমি গেছিলাম একটা জায়গায় ঘুরতে, মন্দারমণি ঘুরতে। তো মন্দারমণির ভ্লগগুলা একটু কয়েকদিন পরে আইবো, এটা সুন্দর করে তোমরা সুন্দরভাবেই দিমু, যাতে তোমরা ঘুরতে গেলেও তোমরা সুবিধা হয়। আর আমরা ছাদ থেকে ফ্লাইট ওঠা নামা প্রচণ্ড পরিমাণে দেখা যায়, কারণ এয়ারপোর্ট একদম বাড়ির কাছেই। আর আমি এখন রান্না করতেছি লইট্টা মাছের ঝুড়ি। লইট্টা মাছের ঝুড়ি ভীষণ ভালো লাগে আমার। আগরতলাতে লইট্টা মাছ খুব কম পাওয়া যায়। গোলবাজার বা মঠচৌমুহনী বাজারে আমি প্রায় দেখি, কিন্তু লিকচুমুনিতে দেখা যায় না। যাই হোক, চলো তোমরার সাথে রেসিপিটা শেয়ার করি। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা একটু পেস্ট করে নিয়া, তারপরে পেঁয়াজ কুচি দিয়া, টমেটো কুচি দিয়া, লঙ্কা দিয়া একটু কষা কষা করে এটার মধ্যে একটু জিরা বাটা দিতে লাগে, মানে জিরার গুঁড়া। তারপরে মাছগুলি যেটা আমি মেরিনেট করে রাখছিলাম হলুদ লবণ দিয়ে, এটা আমি আস্তে আস্তে দিয়া দিলাম। মাছগুলিরে এক্ষুনি আমি ভাঙতাম না, অনেকে অর্ধেক করেও রান্না করতে পারো, অনেকে আস্তেও রান্না করতে পারো, বাট আমি আস্ত রান্না করতেই বেশি ভালোবাসি, কারণ আস্তটা আস্তে আস্তে সুন্দর করে ঝুড়িলে ভিতরে যে কাঁটাটা, এটা বেশ ভালো লাগে আমার। আর এখন আমি ঢাকনা তুললা দেখলাম যে অনেকটা পরিমাণে জল উঠলো, আর জল উঠলেই মনে হইব যে মাছের জলটা সবটা বাইরে হয়ে গেছে। এখন এটারে ঝুড়ি ঝুড়ি করতে লাগবো। আর মাছটারে ঝুড়ি ঝুড়ি কইরা মাছটা যখন পেঁয়াজ, রসুন, আদা সব কিছুর সাথে মেল্ট হয়ে যায়, তখন এটা স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর করছিলাম এটা ভেন্ডির নিরামিষ সবজি। আর এখন দেখো ফাইনাল লুক আমার সবজির। আর এখন আমরা খাইতে বয়ে গেছি আলুর ঝুরি ভাজি, আলুর পকোড়া দিয়া। আর ওনার রিভিউ নেওয়ার লেগে তো আমি all time ready হয়ে থাকি। এই নাঙ্গা দেবদার মাথা ঘুরানি দেখে তোমরা বুঝতেই পারবা যে খুব টেস্ট হয়েছিল, মাথা ঘুরাইতেছে।
মন তো টিভির দিকে, কিছু করার নাই, কি করব? আমার ফেভারিট জিনিস। দুর্দান্ত।
খাওয়া দাওয়ার পর রেস্ট করে সন্ধ্যাবেলা গেছিলাম গোড়া বাজারের দিকে। গোড়া বাজার আমার বাড়ির থেকে কাছাকাছি। দেখলাম এখানে লোকনাথ বাবার প্রসাদ দিতে আসছিল, আর এই প্রসাদটা আসলো খুবই টেস্টি, কিন্তু খুব মিষ্টি ভাই। কলকাতার মানুষ সব কিছুতে এত মিষ্টি খায়, আমরা তো আগরতলার মানুষ এত মিষ্টি তরকারি খাই না। যাই হোক, তারপরে আমার বান্ধবীর সাথে দেখা হয়েছে প্রায় 12 থেকে 15 বছর পরে, তাই এখানেই শিফটেড। তো তাই আমার বাজারে দেখে ডাক দিল, "তুই শতাব্দী না?" আমি বললাম, "হ হ।" তারপরে আমার খুব ভালো লাগছে তার সাথে দেখা করে। Thank you so much Payel, তুই যে আমার এত বছর পরে চিনা ডাক দিছ, তো আমি খুব খুশি হয়েছি রে।
আমুদি মাছ এই যে এতটুকু এতটুকু লম্বা আমুদি, এডি সমুদ্র পাড়ে গেলে প্রচুর দামে বিক্রি করে। আমি বাজার থেকে আজকে মাত্র আনলাম 20 টাকা, 20 টাকা দিয়া 200 গ্রাম আনছি। দেখি কয়টা মাছ আছে দেখি। এই যে এদিকে আছে 27টা মাছ, 20 টাকা দিয়ে আনছি। আর এরকম মাছ এক প্লেট যদি সমুদ্রের পাড়ে খাইতে যাই, তাহলে এটার দাম নিব প্রায় 200 থেকে 250 টাকা। আর জাস্ট 20 টাকা দিয়ে কাঁচা মাছ আনছি। এই মাছ
যাই হোক, তারপরে মাছটি ভাজি করে নিলাম। মাছ ভাজি খাইয়া রাত্রেবেলা দিনটা শেষ করলাম। পরের দিন আসলে আমরা মন্দারমণি যাওয়ার দিন। তো চলো, টাটা।